আমার ছোট্ট মামুনিটা লটকন খাচ্ছে, কিন্তু খেতে না পেরে কান্না করছে। লটকন, লটকন খেতেছে, মানে খাইতে না পাইরা ওই যে আই হ্যাঁ, মুখে দিয়ে পুরোটা দিয়ে দিছে। আম্মু, মামুনি, মামুনি,
যাওয়ার কথা ছিল।
মামুনি, আমার মামুনি।
আপা, আপা, মা কইছে।
মামুনি।
আমার বোন আত্মীয় স্বজন, এই মানে দাওয়াত মিস করে।
আমার মামুনি।
ঠিক আছে, আমার বোনের।
Baby shark do do, baby shark do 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 do do. এই যে আমি, ও মামা, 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 কি হলো? এই তো চলে আসছে এখানে ওই সব ব্লগার, এরা নাকি সব ব্লগার হয়ে গেছে, সবাই এখন ব্লগার।
খুবই দুঃখিত, এখানে অনেকেই দেখা যায় মোবাইল।
আয়শা একজনে লাইভ করছে, আরেকজনে লাইভ করতেছে তার হাজবেন্ড, আর ওখানে আমার মামুনি, আম্মি, মামুনি, এটা হলো আমার রাজকন্যা।
আপনার রাজকন্যা কাঁদতেছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট।
আর এখানে শুয়ে শুয়ে আরেকজনে লাইভ করছে, আমাদের জাহাঙ্গীর ভাই, যাকে আপনি সবাই চেনেন এই জাহাঙ্গীর ভাইকে। আর জাহাঙ্গীর ভাই লাইভ করছে। আর আমি নতুন বাসা শিফট করছি, সেই বাসা দেখতে আসছে, মানে বাসা দেখতে আসে নাই, সে বাসায় বেড়াতে আসছে। আর এখানে এটা হলো আরেকজনকে পরিচয় করিয়ে দেই, এ হলো আমাদের রফিক, তার ছেলে আরহাম খেয়ে ফেলছে, গেম শেষ, গেমে খেয়ে ফেলছে। আমার মামুনি, এই চেয়ারে কি ভালো লাগতেছে? ইন্ডিয়া থেকে চকলেট আনছো? কি চকলেট আনছো? আমার চকলেটটা কই? আমার চকলেট না, আমার মার্জিয়ার চকলেট কই? আর দাও নাই কিয়া? মামুনি, কোথায় বসছেন মামুনি? আমার মামুনি, মামুনি, এই যে, ও আচ্ছা, টু, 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 আমার মামুনি। বাবা, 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 মা, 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 মা। এই যে মামুনি, মামুনি, এই যে আম্মি, এটা হলো আমার আম্মি, মা।